Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid. Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid. আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ উল ফিতরের শুভেচ্ছা, সবাইকে ঈদ মুবারক। লন্ডনের ওয়েস্টহাম পার্ক থেকে কথা বলছি। তো সবাইকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা, দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তো এই যে আমাদের পার্কের মসজিদে নামাজ পড়বো, আমরা বেরিয়ে পড়ছি। তো সবাই যাইতেছে, এখানে শিশু কিশোর থেকে শুরু করে সবাই আছে। যে আপনি দেখতে পাচ্ছেন পার্কে নামাজ আমি দেখাচ্ছি পার্কে আজকে ইনশাআল্লাহ।
তো আজকে ঈদুল ফিতরের নামাজ পড়ব ওয়েস্ট হাম পার্কে। তো আমি এর আগে কখনো আসিও নি, এটা আমার প্রথম ঈদ পরিবার ছাড়া। তো ওয়েস্ট হাম পার্কে এত বড় একটা মাঠে নামাজ হবে এটা দেখেই খুবই আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলাম। তো আমি বেরিয়ে পড়েছি, একাই এসেছিলাম, আমার রুমমেট পেছনে পেছনে আসতেছিল। তো আপনারা তো দেখতে পাচ্ছেন যে এখানে বাঙালি কমিউনিটি এবং পাকিস্তান এবং ইন্ডিয়ান কমিউনিটি যারা ছিল তারাই সকলেই এখানে নামাজ পড়তে আসছে। যে পাশেই এটা হলো মহিলাদের জন্য এবং এটা হলো পুরুষদের জন্য। তো আমরা পুরুষরা অলরেডি বসে পড়েছি এবং পিছনে মহিলারাও বসে পড়েছে। আমাদের 9:30টায় নামাজ পড়ার কথা ছিল, কিন্তু মানুষ এত আসা শুরু করেছে, পরবর্তীতে আমাদের 9:45-এ ঈদের নামাজটি শুরু হয়ে যায়। তো আমরা দেখতে পাচ্ছেন যে এখানে পাকিস্তানি কমিউনিটি এবং বাংলাদেশি কমিউনিটি এবং ইন্ডিয়ান কমিউনিটি সকলেই এখানে নামাজ পড়তে আসছে এবং সাথে সুদান বা মুসলিম কান্ট্রির যে যেই সকলের লোকেরা যারা ইংল্যান্ডে বসবাস করে তারাই সবাই এখানে চলে আসছিল। তো এখানে যে ভ্রাতৃত্বের বন্ধন, ঈদ মানে যে খুশি, ঈদ মানে যে আনন্দ, এখানে এটাতেই বোঝা যায় আসলে।
And as you know, Alhamdulillah, we've been blessed to have Eid Salah today and in a very special park. Many of you will know this park.
তো মাঠ কমিটির সবাই বক্তব্য দিচ্ছিলেন এবং বক্তব্য দেওয়া শেষে আমাদেরকে সবাই উঠতে বলল এবং আমাদের নামাজের জন্য দাঁড়ানোর কথা বলা হয়েছিল। তো দেখতেছিল যে অনেক মানুষ আসতেছে, অনেক মানুষের ঢল নেমেছে। তো তারপরে সবাই আবার আমরা বসে পড়লাম এবং আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ তাকবীর পড়তেছিলাম। তো এর মধ্যেই আমাদের নামাজ শুরু হয়ে গেল এবং নামাজ শুরু হওয়ার প্রস্তুতি শুরু হয়ে গেল এবং নামাজ শেষ হয়ে গেছে।
في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
এখন আমাদের দোয়া চলবে, এখন খুতবা পাঠ হচ্ছিল।
ربنا المغفرة والامتنان.
তো খুতবা শেষ করে আমরা কোলাঘাত করে মুসাফা করে আমরা নামাজ শেষ করেছি।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله والله أكبر، الله أكبر ولله الحمد. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيد.
জাযাকাল্লাহ খয়রান। আমরা নামাজ শেষ করলাম। কি বলেন রুমমেট? হ্যাঁ, জাযাকাল্লাহ, ঈদ মুবারক, ঈদ মুবারক। তো এই যে সবাই এখন আমরা ঈদের ছবি টবি তুলতেছি, তো পরিবার ছাড়া, পরিবার পরিজন ছাড়া। ঈদ মুবারক, ঈদ মুবারক। তো এবার ঈদের জামাত আদায় করলাম ওয়েস্টহ্যাম পার্কের ফিল্ডে, মাশাআল্লাহ। তো ভাই আসবেন নাকি আমার ফ্রেমে? জন্ম নিয়ে যাচ্ছে। আরে আরে তো খুবই মুশকিল এক অবস্থা। যাই হোক, বড় ভাইরা মিলে আমরা সবাই ছবি টবি তুলতেছি। এই যে রাজু ভাই আছে। রাজু ভাই, আপনার বাসা জানো কই? বরিশাল, বরগুনা, বরগুনা পাথরঘাটা। হ্যাঁ, বরগুনার পাথরঘাটার যারা আছেন তারা তারা সারা দিবেন। না না, লাইভে না ভাই।
ঈদের শুভেচ্ছা,
শুভেচ্ছা ঈদে ভাই, ঈদের শুভেচ্ছা দেন। আচ্ছা শুভেচ্ছা। আমরা সবাই এখানে নামাজ কালাম পড়লাম, সবাই এখন ছবি টবি তুলতেছি মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপুর সাথে
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আপু আপনার পেজের নামটা বলে দিয়ে যান।
দীপশান, সবাই ফলো এবং লাইক দিয়ে সাথে থাকবেন।
দীপশান। লাইক আপু আপনার ইয়ে আছে, আপনার ইউটিউব, ফেসবুক সবই আছে?
হ্যাঁ, সবই দীপশানে।
যাক, মাশাআল্লাহ, আপুর সাথে দেখা হয়ে গেল আমাদের এই ওয়েস্টহ্যাম পার্কে, তাই না আপু?
ভাইয়া এই এবছরই প্রথম এখানে ঈদ করছে, সো আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা।
শুভকামনা। এবং বাংলাদেশের মানুষদেরকে জানাই দেন যে শুভকামনা, ঈদ মুবারক।
ঈদ মোবারক সবাইকে।
আপনি কোথা থেকে বাংলাদেশের?
বাংলাদেশের বরিশালের মেয়ে আমি, বাট ঢাকাতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের এক বড় হয়ে আছে বরিশালের।
আচ্ছা
আমাদের বাসা রংপুর।
আচ্ছা,
আচ্ছা, জাযাকাল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Bye bye.
আসসালামু আলাইকুম।